সাম্প্রতিক সময়ে অনেক ধনী গবেষক ট্রেজার হান্ট এবং ডিপসি কোম্পানি এই জাহাজের খোঁজে নেমেছে। দু হাজার সাত সালে এক ড্রাইভার কিছু কয়েন খুঁজে পান, যা রয়্যাল মার্চেন্টের বলে দাবি করেন। থ্রি ডি সোনার প্রযুক্তি দিয়ে ইংল্যান্ড উপকূলে তল্লাশি চালানো হয়। এআই চালিত ড্রোন দিয়ে সমতলে স্ক্যান হয়, কিন্তু সত্য কথা হলো আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি জাহাজটি কোথায় আছে। সমুদ্র তলদেশে প্রতি বছর বদলায়। নতুন বালুর স্তর, পাথর আর ধ্বংসাবশেষ জাহাজের চিহ্ন ঢেকে ফেলে। এছাড়া বহু পুরনো জাহাজ একে অপরের উপর পড়ে থাকে, তাই আসলটা শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। অনেক জায়গায় খোঁজ চালাতে আইনি অনুমতি লাগে, আর অনুমতির আগেই অনেক জায়গা ওয়ার গ্রেভ এবং ধ্বংসাত্মক এলাকা হিসেবে ঘোষণা করা হয়। অনেক থিওরিজ বলেন দি রয়্যাল মার্চেন্টের ধন সম্পদ হয়তো আগেই কেউ তুলে নিয়ে গেছে। আবার কেউ বলেন এটি ছিল ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে দেওয়া একটি অপারেশন, যার পেছনে ছিল রাজপরিবারের গোপন ষড়যন্ত্র। হতে পারে এই জাহাজ এখনো সমুদ্রের নিচে কোনো এক জায়গায় অলক্ষ্য পড়ে আছে, যেমনটা ছিল চারশো বছর আগে। আপনারা কি ভাবেন, সত্যি কি দি রয়্যাল মার্চেন্ট একদিন খুঁজে পাওয়া যাবে, নাকি এটি হয়ে থাকবে পৃথিবীর সবচেয়ে দামি হারানো গল্প? একটা জাহাজ, ওয়ান বিলিয়ন ডলার আর এক রহস্য। এই গল্পটা আসলে যেন সমুদ্রের বুকে লেখা এক উপন্যাস।